আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. Scholar Consulting Limited কোম্পানির অধীনে সিনিয়র স্টাফ নার্স পদে 100টি ভ্যাকান্সিতে নিয়োগ বিজ্ঞপ্তি। লোকেশন হচ্ছে কাতার। ওকে, তো কাতারে 100টি পোস্টে সিনিয়র স্টাফ নার্স পদে নিয়োগ বিজ্ঞপ্তি। তো বয়স সীমা হচ্ছে 25 থেকে 50 এবং বেতন স্কেল হচ্ছে 80,000 থেকে শুরু করে 1,20,000 টাকা পর্যন্ত প্রতি মাসে আপনারা ইনকাম করতে পারবেন। তো আবেদন করার জন্য আপনাকে অবশ্যই 2 বছরের এক্সপেরিয়েন্স থাকতে হবে এবং আবেদন শুরু হয়েছে 8 জানুয়ারি 2026, আবেদন চলবে 31 জানুয়ারি 2026 পর্যন্ত। তো যারা অ্যাপ্লাই করবেন তাদের অবশ্যই ডিপ্লোমা অথবা বিএসসি ডিগ্রি থাকতে হবে এবং কমপক্ষে 2 বছরের এক্সপেরিয়েন্স থাকতে হবে। ওকে, তো আবেদনকারী অবশ্যই 25 থেকে 50 বছরের মধ্যে আপনার এইজ থাকতে হবে। আবেদন করতে হবে বিডি জবসের মাধ্যমে। তো বিডি জবসে আপনারা যারা অ্যাকাউন্ট খুলবেন অবশ্যই স্কিলসে আপনাদের নার্সিং অপশনটা অ্যাড করতে হবে। তো যদি কেউ বিডি জবসে অ্যাকাউন্ট খুলতে না পারেন, আপনারা স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকাতে আমার দোকান আছে, অথবা আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে বিডি জবসে অ্যাকাউন্ট সহকারে আপনাদের অ্যাপ্লিকেশন করে দেবো। ওকে, তো যারা অ্যাপ্লাই করবেন অবশ্যই আপনার পাসপোর্ট থাকতে হবে এবং বিডি জবসে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার আগে বা পরে কোনো কোম্পানিকে বা কারো ব্যক্তি নিকট আপনারা কোনো আর্থিক লেনদেন করবেন না। আপনারা শুধুমাত্র বিডি জবসে অ্যাকাউন্ট করবেন। আপনাদের হচ্ছে অ্যাকাউন্ট দেখে যদি কোম্পানির মনে হয় যে আপনারা হচ্ছে নির্বাচিত হবেন বা কোম্পানি আপনাকে নিবে, তাহলে আপনাকে পরবর্তীতে নোটিশ করবে বা ফোন দিবে আপনাকে। কিন্তু কোনো ব্যক্তিকে বা কোনো কোম্পানিকে আপনি তার সাথে আর্থিক লেনদেন করবেন না। ওকে, তো তাহলে 100টা পোস্ট ফাঁকা আছে কাতারে। তো আপনারা যদি ওনাদের কোম্পানিতে ভিজিট করতে চান সেক্ষেত্রে অ্যাড্রেস দেখতে পাচ্ছেন 355 ইস্ট রামপুরা, ঢাকা। তো এটা হচ্ছে ওয়েবসাইট দেওয়া আছে, আপনারা চাইলে এই ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। তো এই হচ্ছে মোটামুটি সার্কুলার। তো যারা অ্যাপ্লাই করবেন নার্সিং পদে, তো যারা কাতারে অ্যাপ্লাই করবেন, তো আপনারা হচ্ছে বিডি জবসের মাধ্যমে অ্যাপ্লিকেশনটা করবেন। অনেকে বিডি জবসে অ্যাকাউন্ট করা আছে, তো আপনারা শুধুমাত্র অ্যাপ্লাই করলেই হবে। আর যাদের বিডি জবসে অ্যাকাউন্ট খোলা নেই তারা সর্বপ্রথম হচ্ছে বিডি জবসে অ্যাকাউন্ট খুলবেন, দেন হচ্ছে আপনারা অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণ করবেন। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।